আপনি যদি একটু চিন্তা করেন, দেখবেন আমাদের পৃথিবী অসংখ্য রহস্যমণ্ডিত। রহস্যের আবরণে ঘিরে রয়েছে পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে। পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে অজস্র ঘটনা, অসংখ্য বলা না বলা, দেখা না দেখা ঘটনা। তো ঠিক তেমনই কিছু ঘটনা নিয়ে আসলে আমার এই চ্যানেলটি তৈরি করা আপনাদের জন্য। তো আজকে আপনাদেরকে এমন এক জনগোষ্ঠীর সাথে পরিচয় করে দিতে চাচ্ছি যা শুনলে রীতিমতো আপনি অবাক হবেন। পৃথিবীতে অসংখ্য জনগোষ্ঠী রয়েছে, এক এক জনগোষ্ঠীর নিয়ম কানুন আচার আচরণ এক এক রকমের হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু সেই নিয়ম কানুন বা রীতিনীতি যদি এরকম হয় যা শুনলে আপনার গা শিরশির করে উঠবে, কাটা দিয়ে উঠবে আপনার সমস্ত শরীর, তখন কেমন হয়? হ্যাঁ, ঠিক এমনই একটি জনগোষ্ঠী হচ্ছে দানি জনগোষ্ঠী। এই দানি জনগোষ্ঠী পৃথিবীর মধ্যে এরকম এক জনগোষ্ঠী যাদের মধ্যে রয়েছে অদ্ভুত অদ্ভুত সব রীতি। যেমন তেমন একটি রীতির কথা বলি। দানি জনগোষ্ঠীর এমনই এক রীতি হলো নারীদের আঙ্গুল কাটা রীতি। প্রিয়জন মারা গেলে দানি নারীদের হাতের আঙ্গুল কেটে ফেলেন। পুরুষদের মধ্যেও আছে পুরুষাঙ্গে অদ্ভুত রকমের খোলস পড়ার রীতি। দানি জনগোষ্ঠী বসবাস করে ইন্দোনেশিয়ার পশ্চিম নিউগিনিতে। দানিদের পৃথিবীর প্রাচীন কয়েকটি আদিবাসীর একটি বলে গণ্য করা হয়। নিউগিনিতে আরও কয়েকটি জনগোষ্ঠী আছে, কিন্তু দানি জনগোষ্ঠীর সামাজিক রীতিনীতি একেবারে সম্পূর্ণ আলাদা। দানি জনগোষ্ঠী মনে করে যখন তাদের প্রিয়জন বা কাছের কোনো আত্মীয় মারা যায় তখন তাদের প্রতি অবশ্যই সমবেদনা জানা উচিত। সেই সমবেদনা জানানোর জন্য তাদের হাতের আঙ্গুল কেটে ফেলতে হয়। আঙ্গুল কেটে তারা প্রমাণ করতে চান প্রিয়জনকে তারা খুবই ভালোবাসেন, তাদের ব্যথায় সেও ব্যথিত। তবে এই রীতিটা শুধুমাত্র নারীদের ক্ষেত্রেই দেখা যায়, পুরুষরা এই রীতিটা তত একটা পালন করে না। শুধু যে তারা এরকম রীতি পালন করেন ঠিক তা না, প্রতি বছর তারা ঐতিহ্যকে স্মরণ করতে প্রতীকী যুদ্ধে অংশ নেন। প্রাচীনকালে যেভাবে শূকর শিকার করে খেতেন সেভাবে প্রতীকী শিকারও পালন করেন। এই প্রতীকী যুদ্ধের পাশাপাশি তাদের ঐতিহ্যবাহী সঙ্গীত আয়োজন, তীর নিক্ষেপ, শূকর দৌড় ও মাটিতে চুলা তৈরি করে শূকর পুড়িয়ে খাওয়ার আয়োজন করতে দেখা যায়। প্রতি উৎসবে সকাল থেকে শুরু করে সারাদিন পুরনো ঐতিহ্যকে স্মরণ করেন তারা। একটি জাতিগোষ্ঠীর পুরনো ঐতিহ্যকে ভোলা কখনো হয়তো সম্ভব না, সেটিই বারবার প্রমাণ করেছে এই দানি জনগোষ্ঠীটি।
দানি জনগোষ্ঠীর ইতিহাস খুবই প্রাচীন। যুক্তরাষ্ট্রের রিচার্ড আর্কবোল্ট 1938 সালের এক অভিযানে দানি জনগোষ্ঠী আবিষ্কার করেন। তারও হাজার বছর আগে তাদের গোড়াপত্তন হয়েছিল। ঠিক তখন থেকেই তাদের স্বতন্ত্র জীবন ব্যবস্থা তারা ধরে রেখেছেন। তাদের ঐতিহ্য হারিয়ে যেতে দেননি। প্রিয়জনের প্রতি শোক প্রকাশ স্বরূপ নারীদের এই আঙ্গুল কাটার বিষয়ে তেনহানলিন বলেন যে কোনো প্রিয়জন যদি মারা যায়, দানির নারীদের হাতের আঙ্গুল তারা স্বেচ্ছায় কেটে ফেলেন। তারা এটা করেন তাদের প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রদর্শন স্বরূপ। ভাগ্যবশত সম্প্রতি ইন্দোনেশিয়া সরকার এই অমানবিক রীতিটি নিষিদ্ধের ঘোষণা করেছেন। তাই বয়স্ক নারী ছাড়া নতুন করে আর কোনো নারীর হাতের আঙ্গুল কাটার দেখা যায় না। দানিদের এমন সব অদ্ভুত রীতিনীতি আরো বহু রয়েছে, কিন্তু তাদের এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনা হয়েছে। সম্প্রতি ইন্দোনেশিয়া সরকার একের পর এক রীতিনীতি নিষিদ্ধ করার ঘোষণা করেছেন। তাই সারা বিশ্বে দানি জনগোষ্ঠী এখন খুবই আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। সারা বছর প্রচুর পরিমাণে ভ্রমণ পিপাসু মানুষ দানিদের দেখতে আসে। প্রতি বছর বার্ষিক উৎসব পালন করা হয় এখানেতে। তো উৎসবগুলোতে ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা আরো বেড়ে যায়। আজ এই পর্যন্তই। আপনাদের ভালোবাসা পেলে সামনে আরো রহস্যময় ঘটনা নিয়ে হাজির হব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নতুন করে আরো ভিডিওর আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে আপনার কাছের মানুষটাকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।